নমস্কার বন্ধুরা, villfood-এ অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশে একটা গ্রামে। এখান থেকে আজকে আমরা হাঁস নিয়ে যাব। তো অনেক হাঁস রয়েছে এই গ্রামে। তো এখন এই বাদনা চলছে। তো চলুন দেখা যাক কীরকম হাঁস আমরা পাই, আর নিয়ে গিয়ে আজকে দারুণ স্বাদের রান্না হবে মায়ের হাতে।
মাছ হয় ডেলি?
হ্যাঁ, কি লাগছে দেখতে দুটো গাছ। পুকুরটা পুরো কচুরিপানায় ভরা। ওই দিক থেকে বার করছো নাকি?
এই বাকিটা বার করে দিই।
অনেক হাঁস আছে এখানে। হাঁস বানাতে হবে না, দেখে পালিয়ে যাবে। হাসা না এগুলো? হাসি হাসি, এগুলো ডিম পারবে। এটা কি? এটা হাসা? হাসি।
হ্যাঁ, তিনটে ডিমই আছে।
এটা কি খাচ্ছ? এটা চাল ভাজা? হ্যাঁ, এটা কি করবে? এটা ফেলে দেবে? হ্যাঁ হ্যাঁ। আর এটা তুমি বানিয়েছো নাকি? রাইস বিয়ার, চিড়ে ভাজা, চিড়ে ভাজা দিয়ে রাইস বিয়ার। হ্যাঁ, খাও।
হাঁসের মাংস রান্না হবে, তার জন্য সব পেঁয়াজ, রসুন, আদা কেটে নিলাম। এবার মশলা বাটতে বসে যাব। এটা সাদা পেঁয়াজ, এর আগেও একটা কেটেছি, আর এই যে একটা পেঁয়াজটা ছুললেও একবারে সাদা। এবার মশলা বাটবো। এখানে আদা আর রসুন নিয়ে নিচ্ছি, জিরে, শুকনো লঙ্কা, কি সুন্দর একবার মিহি, দেখেন কোনো দানা নাই।
আর পোড়াবো না, আর পোড়াবো না।
তেল দেখ সলদা,
ও
কত তেল হয়েছে, ছালটা কত মোটা।
তেলে ঝুলে পড়েছে পুরো ছালটা।
সুন্দর। এটা তো থকথকে তেল, সাংঘাতিক তেল হয়েছে।
সাংঘাতিক তেল হয়েছে না?
মাংসটা অনেক নরম হবে, হাঁসটা খুব সুন্দর হাঁস।
মাংস কাটা হয়েছে, মাংস কাটা। আরে
মাংসর আলু একটু বড় বড় করে কেটে নেব। ও দাদা, তোমার গিটার কই?
ও তো
এখানে রেখে দিছো? আমার সোনা দারুণ দারুণ গান করতে জানে।
জয়দেব মেলা চলে যায়, জয়দেব মেলা।
জয়দেব মেলায় যেয়ে আবার গান করবো, ঠিক আছে দাদা?
তোমার মনে আছে?
হ্যাঁ তো বলো।
তেরি হো
তবে কত সুন্দর গান করলো আমার দাদা। কই আর একটু গান, আর একটু গান করো। মাংস কেটে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিয়েছে। এবার আমি মাংসটাকে ভালো করে মশলা দিয়ে মেখে নেব। পেঁয়াজ, আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা।
কাঁচা লঙ্কা কুচি, হলুদ, লবণ, সর্ষের তেল। এবার মেখে নেব, সুন্দর করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। এবার উনুনটা ধরে একটু গরম জল করে নেব। জলটা গরম হয়ে গেছে, নামা নিচ্ছি। এবার মাংসটা চাপাবো। তেল দিচ্ছি, সর্ষের তেল। এই হাঁড়িতে করেই রান্না করব। ফোড়নে দেব এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। আর এখানে আছে জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ আর স্টার নিয়ে মাংসটা দিয়ে দেবো। মাংসটা মাখাতে মাখাতে নরম হয়ে গেছে, খুব সুন্দর মাখানো হয়েছে। পিতলের হাঁড়িতে মাংসটা খুব সুন্দর করে রান্না করব। একটু ঢাকা দিয়ে দেবো, এরকম ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষাই নেব। এবার ঢাকাটা খুলে নাড়া দেবো। এবার ঢাকা দিয়ে দেবো আবার। এরপরে আলু দেবো। এবার দেবো গোটা রসুন। কষানো হয়ে গেছে দেখেন। এবার জল দিয়ে দেবো।
হুম।
কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি গরম জল। এইবার জোরে জোরে জাল দিয়ে এই জল শুকাই দেবো। মাংস প্রায় হয়ে গেছে দেখেন, রসুনগুলোও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। আলু হয়েছে তো টাকা। মাংস আমাদের রান্না হয়ে গেছে, এবার নামাবো, গরম মশলাটা দিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা।
দারুণ দারুণ সেন্ট বেরিয়েছে মাংসটার, খুব সুন্দর হয়েছে গো। ব্যাস রান্না,
সুন্দর হয়েছে,
দারুণ দারুণ রান্নাটা দারুণ হয়েছে, অপূর্ব অপূর্ব সেন্ট দারুণ বেরিয়েছে বন্ধুরা, খুব সুন্দর রান্না হয়েছে আজকে। আর হাঁসের মাংসটা খুব ভালো ছিল, গুলেছে কত সুন্দর,
ভালো হয়েছে।
দারুণ গুলেছে, এই দেখুন
হাঁড়িতে রান্না করছি না,
দারুণ গুলেছে মাংসটা,
সেদ্ধ হয়ে গেছে ভালো।
সুপার, দারুণ রান্না। কি হয়েছে খেতে। গোটা গোটা রসুন,
রসুন আর নিবি?
খুব সুন্দর বন্ধুরা, আজকে মাংসটা কত সুন্দর গলেছে দেখুন, দারুণ দারুণ।
তুমি ডাল খাবে?
কাকা রান্না কেমন হয়েছে?
রান্না তো দারুণ রান্না হয়েছে। কোন রান্না করলে না?
হুম হুম।
তুমি রান্না করলে? খুব ভালো হয়েছে।
তোমার ভাত দি, তোমার ভাত দি,
মাংসটা গলেছে দেখো শুধু, দারুণ গলেছে না মাংসটা?
মাংসটা এমনি তো নরম।
হান্ডিতে রান্না হয়েছে না
দিতে বাবা। ওই যে ওইটা।
বন্ধুরা, ফাটাফাটি রান্না। আর ধান খাওয়া পাতি হাঁস, আজকে হাঁসটা খুব ভালো ছিল। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন এরকম হান্ডিতে, তাহলে গলবে ভালো মাংসটা। আর এভাবে রান্না করবেন। মা দারুণ রান্না করেছে। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।
খুব ভালো হয়েছে।